আমাদের হিউম্যান স্কিনের নর্মাল টু ড্রাই স্কিনগুলোতে খুব দ্রুত হচ্ছে ফাইন লাইন্স, রিঙ্কেলস, যেটাকে আমরা বলিরেখা বললে খুব সহজে চিনি, এগুলো কিন্তু পড়ে যায় খুব দ্রুত। এই হাইড্রোলাইজড কোলাজেন এবং adenosine one of the best ingredients, যেটা আমাদের এই ফাইন লাইন্স এবং হচ্ছে ডালনেসটাকে প্রিভেন্ট করে আমাদের স্কিনে একটা চমৎকার ইলাস্টিসিটি গ্রো করবে। এই চমৎকার ক্রিমটা মূলত আপনার স্কিনকে খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ করবে, বয়সের ছাপটাকে প্রিভেন্ট করে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে ধরে রাখবে। যাদের স্কিনে মেচেতা, ফ্রিকেলস, pigmentation এর মতো প্রবলেমগুলো রাইজ করে ফেলেছে, সেই মৃত কোষগুলোকে এগুলোর ভেতরে ভিটামিন, প্রোটিন এবং নিউট্রিশনগুলো পৌঁছে দেওয়ার মাধ্যমে আপনার সেই কোষগুলোকে আবার ভেতর থেকে রিভাইটালাইজ করতে সহযোগিতা করবে। সো ক্রিমটা কখন এবং কিভাবে ব্যবহার করবেন? ময়শ্চারাইজিং ক্রিম হিসেবে ক্রিমটাকে ব্যবহার করতে পারবেন, তবে ডেতে ব্যবহার করলে আপনাকে সান প্রোটেকশনটা ব্যবহার করতে হবে। আর সবচাইতে বেস্ট রেজাল্ট পাবেন হচ্ছে আপনি যদি ক্রিমটাকে নাইট কেয়ারে ব্যবহার করেন এই পোর্শনটাতে। তারপরে ফেস ওয়াশ টোনারের ঠিক পর এক্স্যাক্টলি এইভাবে স্প্লিট করে পুরো স্কিনে দিয়ে আমরা যেটা করব, সার্কুলার মোশনে এই ক্রিমটাকে আমাদের হিউম্যান স্কিনে খুব সুন্দর করে জেন্টলি অ্যাবজর্ব করে দিব। ক্রিমটা স্কিনে অ্যাপ্লাই করার পরবর্তী টেক্সচারটা দেখুন, স্মুথনেসটা দেখুন।